সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ক্লাসটি আমার প্রিয় উচ্চ মাধ্যমিক বন্ধুদের জন্য, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য। আজকে আমরা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস, এখান থেকে যে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো পড়ে সেই প্রশ্নগুলো আলোচনা করব। চলো দেরি না করে আলোচনাটা শুরু করা যাক। আশা করছি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা যদি পরীক্ষার জন্য রেডি করে নাও বা খাতাতে লিখে নাও, তাহলে তোমাদের কোনো প্রশ্ন মিস যাবে না। চলো তাহলে একে এক আমরা প্রশ্নগুলো আলোচনা করি। প্রথম প্রশ্ন হলো, ভারতবর্ষ সূর্যের আর এক নাম গানটির রচয়িতা কে? উত্তর হবে শিবদাস বন্দ্যোপাধ্যায়। তোমরা শুনেও নাও, পাশাপাশি খাতাতে একটু লিখে নাও। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ঋতু বিষয়ক গানের নাম লিখো। উত্তর হচ্ছে শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। 3 নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের লোকসঙ্গীতের নাম কি? উত্তর হবে ভাওয়াইয়া। 4 নম্বর প্রশ্ন হলো, ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে গানটির রচয়িতা কে? উত্তর হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। 5 নম্বর প্রশ্ন, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই গানটির জন্য কে বিখ্যাত হয়ে আছেন? উত্তর মান্না দে। 6 নম্বর প্রশ্ন, কিশোর কুমারের প্রকৃত নাম কি? উত্তর আভাস কুমার গাঙ্গুলি। 7 নম্বর প্রশ্ন, কোন বাদ্যযন্ত্রের জন্য বিসমিল্লা খান বিখ্যাত? উত্তর সানাই। 8 নম্বর প্রশ্ন হলো, বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তন কে করেন? উত্তর সলিল চৌধুরী। 9 নম্বর প্রশ্ন লিখো, বীণাবাদক কে ছিলেন? উত্তর হবে মাধব ভট্টাচার্য। 10 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় গজল গানের পথিকৃৎ কে ছিলেন? উত্তর অতুল প্রসাদ সেন। 11 নম্বর প্রশ্ন, অমর খয়াম চিত্রাবলী কে অঙ্কন করেন? এটা অমর খয়াম চিত্রাবলী কে অঙ্কন করেন, এটা একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা লিখে রাখবে, সাইডে ভিভিআই দিয়ে থাকবে, অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে শান্তিনিকেতনের সাঁওতাল দম্পতি ভাস্কর্যটি কার তৈরি?
উত্তর রামকিঙ্কর বেইজ। এর সাথে সাথে একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্য থেকে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমি আরেকবার সেগুলো আমি পাশে পাশে লিখে দেবো। যেমন কিশোর কুমারের প্রকৃত নাম কি, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশে এটা ভিভিআই তোমরা লিখে নাও। আচ্ছা, নেক্সট তারপরে প্রশ্ন, পর্দায় সূর্যাস্ত ছবির শিল্পীকে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, গোবর্ধন আশ। মা যশোদা ছবির স্রষ্টাকে, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পরীক্ষায় তোমাদের আসতেই পারে। নেক্সট প্রশ্ন 15 নম্বরে, কত খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে কলাভবন প্রতিষ্ঠিত হয়? উত্তর 1919। 16 নম্বর প্রশ্ন, Indian Academy of Art, Indian Academy of Art, Indian Academy of Art, Indian Academy of আর্টের প্রতিষ্ঠাতাকে? উত্তর হেমেন্দ্রনাথ মজুমদার। তার আগে শান্তিনিকেতনের কলাভবন যে প্রশ্নটা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেন কে? উত্তর হবে নন্দলাল বসু, এটা পাশে ভিভিআই লিখে রাখবে। তারপর প্রশ্ন হচ্ছে শেষের কবিতা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা কবিতা হলো, এটা হচ্ছে উপন্যাস কিন্তু, এটা মনে রাখবে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মধ্যযুগের সন্তগণ ছবিটি কোথায় আছে? মধ্যযুগের সন্তগণ ছবিটি কোথায় আছে? উত্তর বিশ্বভারতীতে। শ্বেত অভিসারিকা কার আঁকা ছবি? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, পট শব্দটির অর্থ কি? পট শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে চিত্ত। এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন 22 নম্বরে, 12 ইঙ্ক ক্যাচেস ছবির অ্যালবামটি কার? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, মন্বন্তরের প্রাণস্পর্শী ছবি এঁকে কে বিখ্যাত হয়েছেন? কে বিখ্যাত হয়েছেন? উত্তর হবে জয়নুল আবেদিন। ছবিটা যেটা এঁকেছিলেন সেটি হচ্ছে 50-এর মন্বন্তর ছবি এঁকেছেন জয়নুল আবেদী, ছবিটার নাম। নেক্সট প্রশ্ন, অন্তিম শয্যায় শাহজাহান ছবিটি কে এঁকেছেন? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে যে প্রশ্নগুলো আমি বলছি এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন, মেডিকেল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1839। নেক্সট, তারপরে পরের বিষয়, পরের প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন, উঠো গো ভারত লক্ষ্মী গানটির রচয়িতাকে? উত্তর হবে অতুল প্রসাদ সেন। এটি খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, বাংলাদেশে প্রথম খেয়াল চর্চা শুরু করেন কে? উত্তর রঘুনাথ রায়। নেক্সট প্রশ্ন 28 নম্বরে, বল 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 সবে গানটি কে লিখেছিলেন? উত্তর অতুল প্রসাদ সেন। নেক্সট প্রশ্ন, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেন কে? উত্তর রামনিধি গুপ্ত। এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশে লিখে রাখো ভিভিআই। গঙ্গা আমায় মা, পদ্মা আমার মা গানটি গেয়ে কে বিখ্যাত হয়েছেন? উত্তর ভূপেন হাজারিকা। ভাওয়া গানের গায়কদের কি বলা হয়? ভাউদিয়া বা গাউটিয়া। নেক্সট প্রশ্ন, বিখ্যাত তবলা বাদকের নাম লিখো। উত্তর জ্ঞানপ্রকাশ ঘোষ। 33 নম্বর প্রশ্ন, ভাওয়া গানের প্রধান যন্ত্রের নাম কি? দোতারা। কে চারণ কবি নামে পরিচিত? এটি খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে মুকুন্দ দাস। নেক্সট প্রশ্ন 35 নম্বরে লিখো, কে পাঁচালী গানের পথিকৃৎ? দাশরথী রায়। তারপরের প্রশ্ন, রামনিধি গুপ্ত। নেক্সট প্রশ্ন, রামনিধি গুপ্ত বা নিধুবাবু কোন গানের সাথে যুক্ত? উত্তর টপ্পা গান। এটাও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পাশে লিখে রাখো। নেক্সট, বাংলায় প্রথম ধ্রুপদ গানের রচয়িতাকে? রামশঙ্কর ভট্টাচার্য। একজন বিখ্যাত কবিয়ালের নাম, এটি একটু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পাশে লিখে রাখো, এটা হচ্ছে ভিভিআই। নেক্সট, পরের প্রশ্ন আমরা আলোচনা করব। পরের প্রশ্ন অর্থাৎ 39 দাগের যে প্রশ্ন, ঠুংরি গানের প্রবক্তা বা ঠুমরি গানের প্রবক্তাকে? না নবাব ওয়ায়েজ আলী শাহ। এবং বাংলা গানে ঠুংরি ধারার প্রবর্তক অতুল প্রসাদ সেন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি করা হয়েছিল কোন গান? উত্তর ঢপ কীর্তন। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পের অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? একটি মুদ্রণ শিল্প। এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? প্রশান্ত চন্দ্র মহালনবিশ। এটিও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, বাংলার কীটপতঙ্গ নামক বইটি কার লেখা? উত্তর গোপাল চন্দ্র ভট্টাচার্য।
এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাকে? নেক্সট উইলিয়াম জোন্স। গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীলরতন সরকার কে ছিলেন? একজন ডাক্তার, তিনি আরজিকর মেডিকেল কলেজ এবং যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। এটি খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও লিখে রাখো পাশে। তারপরে ডক্টর বিধানচন্দ্র রায় কোন ডাক্তারের ছাত্র ছিলেন? উত্তর নীলরতন সরকার। 47 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বাংলা মুদ্রণ অক্ষর খোদাই করেন কে? উত্তর পঞ্চানন কর্মকার, তিনি স্বর্ণকার ছিলেন, এর সাথে তিনি স্বর্ণকার ছিলেন। 48 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি হচ্ছে উত্তর প্রফুল্লচন্দ্র রায়। এই বেঙ্গল কেমিক্যালটি হলো কলকাতায় অবস্থিত। 49 দাগের প্রশ্ন, কোন বাঙালি চিকিৎসক হোমিওপ্যাথিক চিকিৎসক হিসাবে বিখ্যাত? উত্তর মহেন্দ্রলাল সরকার। তিনি Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠা করেন। নেক্সট পরের প্রশ্ন, 50-এর দাগের প্রশ্ন, কালাজ্বরের ওষুধ, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন কে আবিষ্কার করেন? স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, তিনি ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেছিলেন। তিনি ব্রহ্মচারী রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠা ঘটান। পরে সুরেশ প্রসাদ সর্বাধিকারী চিকিৎসা বিজ্ঞানের কোন ধারার কিংবদন্তি ছিলেন? তিনি ছিলেন শৈল চিকিৎসক, শৈল চিকিৎসা ধারা তিনি কিংবদন্তি ছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম বাঙালি মনোবিজ্ঞানী কে ছিলেন? গিরীন্দ্রশেখর বসু, গিরীন্দ্রশেখর বসু। 53 নম্বরে লিখো, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? আচার্য জগদীশচন্দ্র বসু। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? উত্তর সত্যেন্দ্রনাথ বসু, বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। কে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর ডেভিড হেয়ার। কত সালে হিন্দু কলেজের নাম হয় প্রেসিডেন্সি কলেজ? 1855 সালে। কলকাতায় আরজি কর কার নামানুসারে হয়? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাধা গোবিন্দ কর। বটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতাকে? রবার্ট কেওয়ার্ডি।
এদেশের প্লাস্টিক সার্জারির জনক কে? ডক্টর মুরারি মোহন মুখোপাধ্যায়। প্রকৃতি বিজ্ঞান, প্রকৃতি চিকিৎসা, পদার্থবিদ্যা, বিচিত্র জগৎ, জগৎ প্রথা ইত্যাদি গ্রন্থগুলি কে রচনা করেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আবিষ্কারের কাহিনী, নববিজ্ঞান, পদার্থবিদ্যার নবযুগ গ্রন্থগুলি কে লেখেন? উত্তর চারুচন্দ্র ভট্টাচার্য। তারপর 62 নম্বরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1889 খ্রিস্টাব্দে। বাঙালির ইতিহাস আদিপর্ব গ্রন্থটির রচয়িতাকে? নিহার রঞ্জন রায়। ভারতীয় কুস্তি ফেডারেশন তৈরি হয় কত খ্রিস্টাব্দে? 1848। নেক্সট প্রশ্ন, যে স্থানে কুস্তি সংগঠিত হয় সেই স্থানটিকে কি বলে? উত্তর আখড়া। ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিকে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই লিখে রাখবে, ডক্টর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাঙালিদের প্রথম ফুটবল ক্লাব কোনটি? উত্তর শোভাবাজার ক্লাব। নেক্সট প্রশ্ন, মোহনবাগান কত খ্রিস্টাব্দে প্রথম আইএফএ শিল্ড জয় করেন? উত্তর 1911। কলকাতার ইস্টবেঙ্গল ক্লাবের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1920 সালে। নেক্সট প্রশ্ন, 70-এর দাগে, বিশ্ব পরিচয় কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালীর সঙ্গীত পরিচালক কে ছিলেন? পণ্ডিত রবিশঙ্কর। এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ভিভিআই লিখে রাখো। গোষ্ঠগোপাল কোন খেলার সাথে যুক্ত? উত্তর ফুটবল। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। 74 নম্বর প্রশ্ন, 74 নম্বর প্রশ্ন, হীরক রাজার দেশে মুক্তি পায় কত খ্রিস্টাব্দে? 1980 খ্রিস্টাব্দে। গুপি গাইন বাঘা বাইন ছবি মুক্তি পায় কত সালে? উত্তর 1969 সালে। নেক্সট প্রশ্ন, কোন চলচ্চিত্রে প্রথম সঙ্গীতের প্রয়োগ দেখা যায়? উত্তর চিরকুমার সভা। কবিগানের প্রাচীনতম কবির নাম কি? গজলা গুই। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে সঙ্গীতটি কার রচনা? উত্তর রজনীকান্ত সেন। নেক্সট প্রশ্ন, 79 দাগে, ব্রতচারী সংঘের প্রতিষ্ঠাতা কে? উত্তর গুরু সদয় দত্ত। এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই লিখে রাখো। ভাটিয়ালি গান কোন পেশাজীবী মানুষের সঙ্গে জড়িত? উত্তর মাঝি। ছিল ধান গোলা ভরা শ্বেত ইঁদুরে করলো সাড়া গানটি কার রচনা? উত্তর মুকুন্দ দাস।
এখানে শ্বেত ইঁদুর বলতে ইংরেজদেরকে বোঝানো হয়েছেন। এই কবিতাটা লেখার জন্য তিনি কারাবরণ করেছিলেন। বাংলা সঙ্গীতের ক্ষেত্রে ঐতিহ্যবাহী ও প্রাচীনতম গীতিশৈলীটির নাম কি? ধ্রুপদ। শিং নেই তবু তার নাম সিংহ গানটি কার গাওয়া? উত্তর কিশোর কুমার। বান এসেছে মোরা গাঙে কার রচনা? মুকুন্দ দাস। নেক্সট প্রশ্ন, জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ হলো ক্রন্দন। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাটিয়ালি পরিবেশিত হয় কোন কণ্ঠে? একক কণ্ঠে। নেক্সট, পাগলা হাওয়ায় বাদল দিনে সঙ্গীতটি কোন ধারার প্রভাব আছে? বাউল। ঋত্বিক ঘটকের স্মরণীয় চলচ্চিত্রের নাম কি? উত্তর মেঘে ঢাকা তারা। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুচিত্রা সেন মস্কো চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান কোন সিনেমার জন্য? উত্তর সাত পাকে বাঁধা। অভিনেত্রী সুচিত্রা সেনের মৃত্যু সাল ও তারিখ 17/1/2014। Film and Television Institute of India কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে পুনে। প্রথম বাংলা সবাক কাহিনী চিত্রের নাম কি? অর্থাৎ বাংলা টকি বা সবাক সিনেমা। উত্তর জামাই ষষ্ঠী। ডিরেক্টর ছিলেন অমর চৌধুরী। নেক্সট প্রশ্ন, মৃণাল সেনের পরিচালিত প্রথম ছবির নাম কি? উত্তর রাত ভোর। নেক্সট প্রশ্ন, ঋত্বিক ঘটকের পরিচালিত প্রথম চলচ্চিত্রের নাম কি? উত্তর নাগরিক। বাংলা চলচ্চিত্র জগতে একক উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের নাম কি? অরোরা ফিল্ম কোম্পানি, যেটির বর্তমান নাম অরোরা ফিল্ম কর্পোরেশন। নেক্সট প্রশ্ন, প্রথম তথ্যকার চিত্র হিসাবে খ্যাত হয়ে থাকবেন কে? এটা ভিভিআই, খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হীরালাল সেন। প্রথম তথ্যকার চিত্র হিসাবে খ্যাত হয়ে থাকবেন হীরালাল সেন। নেক্সট প্রশ্ন, ভারতে প্রদর্শিত প্রথম সবাক ছবি কি? উত্তর মেলোডি অফ লাভ। উত্তম সুচিত্রা প্রথম ছবির নাম কি? 74.5। চারুলতা ছবিটি রবীন্দ্রনাথের কোন গল্পের পরিবর্তিত রূপ? নষ্ট নীড়। ঋত্বিক ঘটকের প্রথম ছবির নাম কি? উত্তর নাগরিক। ঋত্বিক ঘটকের শেষ চলচ্চিত্রের নাম কি? যুক্তি তক্ক আর গপ্প। শিবপুর বটানিক্যাল গার্ডেন স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1787 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? 1817 খ্রিস্টাব্দে। কালাজ্বরের প্রতিষেধক উদ্ভাবনের ব্যাপারে কোন নাম স্মরণীয়? উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী।
নেক্সট প্রশ্ন, Bengal Academy of Literature, Bengal Academy of Literature স্থাপন করেন কে? উত্তর প্রমথনাথ বসু। জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠা করেন? 1917 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবি কি? উত্তর হারানো সুর। জারি শব্দের অর্থ কি? এটা আগে বলেছি, সেটি অর্থ হচ্ছে কন্দ, এটা রিপিট হয়ে গেছে প্রশ্নটা। কচ ও দেবযানী ছবির স্রষ্টাকে? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন বিখ্যাত বাঁশিবাদকের নাম মেহেদী হোসেন খান। শতরঞ্জি কে খিলাড়ি ছবির পরিচালককে? উত্তর সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, খেয়াল শব্দের অর্থ কি? যথেচ্ছাচার। অঞ্জলি অঞ্জলি লহমোর কি গীতি? উত্তর নজরুল গীতি। নেক্সট প্রশ্ন, গীতিকার রূপে প্রথম কোন চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের আত্মপ্রকাশ ঘটে? উত্তর গুপি গাহিন বাঘা বাইন। হাতির দাঁতের উপর ছবি আঁকতেন কোথাকার শিল্পীরা? উত্তর দিল্লি। শ্বেত অভিসারিকার স্রষ্টাকে? উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, আধুনিক ভারতের রাশিবিজ্ঞানের জনককে? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। সীতার অগ্নিপরীক্ষা ছবিটি কে এঁকেছেন? উত্তর যামিনী রায়। হাঁসুলি বাঁকের উপকথা ছবির পরিচালককে? উত্তর তপন সিং। প্রথম রঙিন বাংলা ছবি তৈরি করেন কে? বিভূতি লাহা। মান্না দে কত খ্রিস্টাব্দে পদ্মশ্রী পান? 1971 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, পুরুলিয়ার ছো তথ্যচিত্রটি নির্মাণ করেছিলেন কে? ঋত্বিক ঘটক। পথের পাঁচালী ছবির মূল গ্রন্থাকারকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, সত্যজিৎ রায়ের শ্রেষ্ঠ ছবিটির নাম কি? আগন্তুক। উত্তম কুমারের প্রকৃত নাম কি? তরুণ তরুণ কুমার চট্টোপাধ্যায়। স্বামী বিবেকানন্দ চলচ্চিত্রে রামকৃষ্ণের চরিত্রে অভিনয় করেন কে? মিঠুন চক্রবর্তী। পূর্ণদৈর্ঘ্যের প্রথম সবাক বাংলা কাহিনীচিত্র কোনটি? দেনা পাওনা। শরৎচন্দ্রের গল্প অবলম্বনে তৈরি দেবদাস ছবির পরিচালককে? প্রমথনাথ বড়ুয়া। বাংলার বাঘ কাকে বলা হয়? আশুতোষ মুখোপাধ্যায়কে। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ কবির নাম কি? রামপ্রসাদ সেন। বাংলা ভাষায় গজল গানের পথিকৃৎ কে? পথিকৃৎ কে ছিলেন? কে ছিলেন? উত্তর নজরুল। প্রথম ভারতীয় সবাক সিনেমা ব্র্যাকেটে হিন্দি নাম কি? আলম আরা। প্রথম বাংলা রঙিন ছবির নাম কি? কাঞ্চনজঙ্ঘা। অস্বচ্ছ ও জল রঙে আঁকা ছবিকে কি বলে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ও গোয়াশ।
মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্ম হয়েছিল কত সালে? উত্তর 1892 সালে। তোমরা যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, বিশেষত যেগুলো আমি ভিভিআই বললাম, সেগুলো যদি গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে আশা করছি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় তোমরা সমস্ত এমসিকিউ প্রশ্ন, যেটা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ যেটাকে আমরা সাহিত্যের ইতিহাস বলছি, এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেনেই কমন পেয়ে যাবে। যদি তোমাদের আলোচনাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। ধন্যবাদ।